শেষ দিন আজকে, একবারে তোর শেষ দিন।
সেদিনকে করাল করে গেল।
তোর যদি কোনো বাপ দাদা 14 পুরুষে কালী দেবতা কোনো ভগবান থাকে তো ডাক দে, দে ডাক দে।
ও আজকে কইছে যে আমার সে বোন, আমি আর আপন বোন, আমার বোন।
হাতে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা হুম কাফিনা মিহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু।
তেল পানি দিছি, তারপর সে তেল পানি তো নষ্ট হয়ে গেছে।
নাম কি? নাম বল। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিল কাফিরিনা মিহিলহুম রুয়াইদা। وننزل من القرآن ما هو رحمة للمؤمنين ولا يزيدهم خسارة। ওকে আগে বেঁধে নি।
এইগুলোর মুখটিটা একটু আটকাই তো।
সমস্ত জিনকে আল্লাহ তোমার কোনো বন্দী করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরসাল আলাইকুম আশওয়াদু মিন নারি ওয়া নাহাসুম ফালা তানতাসিরুন ফাবিয়্যা আলা রাব্বিকুমা তুকাযযিবান। এবার সর, যা যা, ছেড়ে দিলাম। দিঘা পারিসনি। আসছিস কেন বল, বল আসছিস কেন?
আমি ভুল করে চলে আসছি, আমি চলে যেতাম, ওরা আমার জ্বালাইতে মেলা।
কি জ্বালাইছে? বক্সিং দিলাম কিন্তু নাক পিছে। কি জ্বালাইছে তোরে বল? এই যে কয় ট্রিটমেন্ট দেওয়ার পরে মুসলিম মিম নাম করে মুসলিম মুসলিম হয়েছিল, বাবা মুসলিম হয়েছিল। ও আসছে আর ও আসে না।
না,
তুই কোনটা? হ্যাঁ, এই কয়দিন ভালো ছিল তো?
আজকে সকালে আইছে, জ্বালাইছে ভালো ছিল। আজকে আরো
তোর ভ্যাকসিন দিয়ে নাক ফাড়া ফেলাই দেবো একবারে আমি। নাম বল, তোর নাম কি?
হুজুরি তেল পানি করে দিছি, তাকে আর জ্বালাইছি, তেল পানি দিছি, তাকে
কি
গলায় দড়ি দিতে চেন দিয়ে
গলায় দড়ি
তুই
ফাঁস দিতে গলায় দাগ হয়ে
দিয়ে
জানতি না যেটা কোন হুজুরের রুগী?
গেছে।
গলা
জানতি? হ্যাঁ, আসছিস কেন?
চেন পেঁচায় মারিয়াই ফেলবো, কত মারিয়াই ফেলবো, কত মারিয়াই ফেলবো।
কি বলে আসছিস কেন তুই? হ্যাঁ, এখন তোর কি শাস্তি দিব বল? দুইটা অপশন, নাই বদল না হয় মৃত্যুবরণ করতে হবে। বল কোনটা চাইস?
আমি চলে যাব।
তুই যে গেলে আবার আসবে কোনো কথা হইলো? তুই যদি ভালো হতি,
না পোলা বান ধরে না কে?
তুই যদি ভালো হতি তাহলে তো এই সীমানার মধ্যে ঢুকে নম্র বৌদ্ধ ব্যবহার করতি, যে আমার হুজুর মারবে আমারে ধরবে, এগুলো করছিস কেন? এখানে আসা মাত্র তুই ওরাং তারাং কেন শুরু করলি? হ্যাঁ, উত্তর দে।
তো বলছে যে হুজুর বলে কিছুই করতে পারবেন না, তাই বলে।
এটা বলছিস? এই এটা বলছিস? এখন আমি কিছু করতে দেখাবো তোকে? হ্যাঁ, আমি তোমাকে হত্যা করতে বাধ্য হচ্ছি।
14 গোষ্ঠী শেষ করতে দনির এক একটা খবর না করে
লাস্ট কল, তোমার কোনো কালেমা বলে কালেমা পড়ো, কালেমা পড়ো, বল লা ইলাহা।
না
পড়বা না? তোমার কোনো দেবীর ক্ষমতা আছে? এই তুই মনসা না? ক্ষমতা আছে? আছে?
না,
আমার মারে বিরক্ত করছে কাছে রাত্রে, সত্যি করে বল, কে বিরক্ত করছে আমার মারে? বল। আমি তোমাকে এই মানব জাতিকে উপকার করার জন্য তোমাকে আমি হত্যা করতে বাধ্য হচ্ছি। শেষ কোনো চাওয়া থাকলে বলতে পারো।
আমি চলে যাচ্ছি।
তোমাকে ছাড়বো না আমি। তুমি আমার মার কাছে আসছো, কালকে আমার কাছে আসবা। শেষ কোনো চাওয়া আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বললাম আমার না তেল নুন পেশাইয়ে গাছ বানা ফেলা গেছে গলায়।
ধরো ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওর সাথে দেখি কয়টা আছে জিন, আর সব কয়টাকে একবার জবাই করা হোক। আমি কি করতে পারি? এবার যা, তুই শ্মশানে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ওয়াহিদুল কাহ্হার জলিলুল জাব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়াকাবি ওয়া হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ওয়াহিদুল কাহ্হার জলিলুল জাব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়াকাবি ওয়া হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। ওয়াহিদুল কাহ্হার জলিলুল জাব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়াকাবি আলি ওয়া হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ হুকনা মাল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লা ফাতিদ দুনিয়া কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এবার শ্মশানে যা, আল্লাহ তোরে বিচার করবে, তোরে কি পুরাবে না মারবে, তোরে যা করার আমি করে ফেলাইছি। হ্যাঁ সোজা বসো, কি নাম?